আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কবরবাসীর ঘটনাবলী মাদানী চ্যানেলের এই ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। শুরুতে আসুন আল্লাহর পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, কেননা এটা তোমাদের জন্য পবিত্রতা। আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। আসুন মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুরু থেকে শেষ পর্যন্ত আসুন আজকে আমরা অনুষ্ঠান ভালো ভালো নিয়ত সহকারে দেখব, যাতে আমরা আমাদের হায়াত জিন্দেগির পর যে পরবর্তী ঘাঁটি রয়েছে সেগুলোতে জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি। নিঃসন্দেহে আমরা আমাদের জীবন হায়াত সংক্ষিপ্ত, অতি শীঘ্রই আমাদেরকে অন্ধকার কবরে নামতে হবে। এরপর আখিরাতের জীবন জানি না কতদিন এটা চলতে থাকবে এবং এরপর কিয়ামত সংঘটিত হবে, বড় একটা ঘাঁটি। তো মৃত্যু পরকালীন সময়ে আরও অনেক বিষয়াদি রয়েছে, যে কিয়ামত কীভাবে সংঘটিত হবে, কিয়ামতের আলামত কী সম্পর্কিত আজ কিছু বলার চেষ্টা করব। তো মৃত্যুর পর কিন্তু শেষ না, বলতে গেলে মৃত্যুর পর এই যে জগৎ, এটা কিন্তু অনেক লং টাইম, বলতে গেলে শুরু, শেষ না। কারণ আমরা যে হায়াতের মধ্যে থাকছি সেটা হয়তো সংক্ষিপ্ত, কিন্তু এর পরবর্তী ধাপটা কিন্তু ব্যাপক। মানুষের জীবনের পাঁচটি স্তর রয়েছে। পাঁচটি স্তরের মধ্যে এক হচ্ছে রুহানি জগৎ, এটা হচ্ছে রুহানি জগৎ। আর একটা দুই নম্বর হচ্ছে জীব জগৎ, যেটা আমরা বর্তমানে রয়েছি। এবং তিন নম্বর হচ্ছে বরজকি, অর্থাৎ কবর জগৎ। নাম্বার চার হচ্ছে হাসর জগৎ, কবর থেকে হাসরের ময়দানে সবাই পুনরুত্থিত হবে কবর থেকে। এরপর হচ্ছে নশর বা জান্নাত জাহান্নাম। রোহানি জগৎ আমরা পার করে আসছি, বর্তমানে হায়াতে জিন্দেগি অর্থাৎ জীব জগতের মধ্যে আমরা রয়েছি, দুনিয়ার মধ্যে রয়েছি। এরপর যে স্টেপ সেটা হচ্ছে কবর জিন্দেগি। এরপর হাসরের ময়দানে সবাইকে উঠতে হবে, হিসাব নিকাশ ফাইসালার পর যে পরবর্তী জগৎ সেটা হচ্ছে জান্নাত কিংবা জাহান্নাম, এই দুইটা থেকে যে কোনো একটা। রোহানি জগৎ আমরা কতদিন ছিলাম তা আল্লাহ তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। আর জীবগত যে দিন আমরা অতিবাহিত করছি সেটা খুবই অল্প, আর বরজখ সেটা তো আরও দীর্ঘ, লং টাইম। কতদিন কবরে থাকতে হবে তা আমরা কেউ জানি না, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। হাসর জগৎ আরও দীর্ঘ, 50,000 বছর। তাহলে 50,000 বছর, 50 বছর নয়, 50,000 বছর, তাহলে কত লং টাইম। আর নশর জগৎ অর্থাৎ জান্নাত জাহান্নাম, এর জীবন চিরদিন আবাদুল আবাদ পর্যন্ত থাকতে হবে, অনন্তকাল। সেখানে মৃত্যুরও মৃত্যু হবে, মৃত্যু নামক যে জিনিসটা আছে ওই মৃত্যুরও মৃত্যু হয়ে যাবে। মৃত্যুকে ছাগলের আকৃতিতে জবাই করবেন হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে একটা মানুষ যে মৃত্যুর মৃত্যু হয়ে গেছে, তাহলে আর মৃত্যু নেই। সে চিরস্থায়ী জাহান্নামে, সে জাহান্নামের আগুনের মধ্যে থাকবে, যে চিরস্থায়ী জান্নাত সে জান্নাতের মধ্যে থাকবে। একটা সময় গিয়ে এই পরিস্থিতি হয়ে যাবে। এই যে কঠিন ঘাটি, এই জন্য আসুন আমরা দুনিয়াতে যারা জীব জগতের মধ্যে রয়েছি, দুনিয়ার জগতের মধ্যে এই ক্ষণিকের সময়টা আমরা আরামায়েশ ত্যাগ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দিন অতিবাহিত করে ইনশাআল্লাহ তাআলা পরবর্তী যে ধাপ স্টেপ রয়েছে সেগুলোতে আমরা ভালোভাবে থাকতে পারবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত কবে হবে? তো হাদিসে পাকের স্পষ্ট এ সম্পর্কে সব কিছু বলা হয়েছে, আবার বলা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তা জানতেন ইলমে গায়েবের মাধ্যমে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এসব তথ্য গোপন রাখার নির্দেশ ছিল, তাই তিনি খোলাসা করে সব কিছু বলেননি। তবে কিয়ামতের দিন, তারিখ, মাস, সময় বলে দিয়েছেন, কিন্তু সনের কথা সুস্পষ্ট কিছু বলেননি, তা গোপন রেখেছেন। উম্মতের জন্য এগুলোর কোনো প্রয়োজনই নেই, শুধু প্রস্তুতির জন্য প্রয়োজনীয় যে সমস্ত বিষয় রয়েছে সেজন্য বারবার তাগাদা দেওয়া হয়েছে, বারবার প্রয়োজনের কথা অর্থাৎ প্রস্তুতি নিতে পারি সেটা বারবার উল্লেখ করেছেন। তো কিয়ামতের পূর্বে কি কি ঘটবে আর কি কি ভবিষ্যৎবাণী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছেন সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা শুনব, যাতে করে আমরা হায়াতের পর আর মৃত্যুর পরে যে কবর জিন্দেগি, এই কবর জিন্দেগিতে যদি আমরা ভালোভাবে থাকতে পারি তাহলে সেটা আমাদের জন্য কতই না কল্যাণকর। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট কিয়ামতের সন তারিখ শুনতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন বিষয়টি এড়িয়ে যান।
একটা জিনিস খেয়াল করতে হবে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গায়েবের অদৃশ্যের ক্ষমতা বলার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন যে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইলমে গায়েবের অধিকারী বানিয়েছেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এড়িয়ে যাওয়া, এটার উদ্দেশ্য এটা নয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, এমনটা নয়। কারণ জিব্রাইল আমিন জানতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, সেজন্য তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করেছিলেন। একটা জিনিস খেয়াল রাখতে হয়, এটা হচ্ছে আকীদার বিষয়। একটা হচ্ছে জানার পরে চুপ থাকা, হয়তো এটার মধ্যে আল্লাহ তাআলা মঙ্গল রেখেছেন, সেটা সব কিছু সব জায়গায় বলার কিন্তু ক্ষেত্র হয় না। তো একটা হচ্ছে জানার পরে চুপ থাকা, আর একটা হচ্ছে না জানা। না বলা মানে এটা নয় যে জানে না। তো জানার পরে চুপ থাকা মানে অর্থাৎ জানেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। জিব্রাইলের বিশ্বাস ছিল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, সেজন্যই জিজ্ঞেস করেছিলেন। আর তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় না বলে পরবর্তী সময়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাস, তারিখ, দিন এবং নির্দিষ্ট করে বলেছেন, কিন্তু সন সালের কথাটা গোপন রেখেছেন। তিনি ইরশাদ করেন কিয়ামত হবে মুহররম মাসের 10 তারিখ, আশুরার দিন শুক্রবার, এবং তা হবে মাগরিবের সময়। এখানে আপনি দেখেন মাসের কথা বলা হয়েছে মুহররম মাস, দিন হচ্ছে শুক্রবার অর্থাৎ জুমাবার, আশুরার দিন এবং মাগরিবের সময়ে জিনিসটা বলেছে, কিন্তু কোন সনে হবে, কোন সালে হবে সেটা গোপন রেখেছেন। যিনি সেকেন্ড মিনিট বলতে পারেন তিনি ঘন্টাও বলতে পারেন, এটা স্বাভাবিক। তদুপরি সনের কথাটা চাইলে বলতে পারতেন, এটার মধ্যে হিকমত রয়েছে। আচ্ছা, হিজরতের হয়তো এটাও হতে পারে তখন সনই গণনা হতো না, কেননা হিজরতের 17 বছর পর হিজরি সন গণনা শুরু হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদত্ত তিন প্রকারের এলেমের মধ্যে এক প্রকারের এলেম গোপন রাখার জন্য নির্দেশ হয়েছিল। কিয়ামতের সন এর মধ্যে অন্তর্ভুক্ত। যে সমস্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলেম দেওয়া হয়েছিল এর মধ্যে যেগুলো গোপনীয়, যেটা প্রকাশ করাটা প্রকাশ করার মধ্যেই ছিল না, সেটার মধ্যে এটা হচ্ছে একটা। আচ্ছা, কিয়ামতের পূর্বে এমন কিছু জিনিস সংঘটিত হবে যেটার মাধ্যমে কিয়ামতের কিছু আলামত পাওয়া যাবে। তো মৃত্যুর পর যখন কিয়ামত সংঘটিত হবে সব কিছু তছনছ হয়ে যাবে। যারা কবরের মধ্যে আছে তারা কবর থেকে আবার তাদের রূহ ফিরিয়ে দেওয়া হবে, তারা আবার কবর থেকে পুনরুত্থিত হবে, তখন হাসরের ময়দানে সবাই দণ্ডায়মান হয়ে যাবে। তো সে বিষয়ে আসলে আমরা ইনশাআল্লাহ তাআলা শুনব। এর আগে শুনি আমরা কিছু কিয়ামতের আলামত। যে হাদিসে জিব্রাইল, যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কিয়ামতের আলামত সম্পর্কে জানতে চাইলেন, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন অবৈধ সন্তানের আধিক্য হবে, বাদীর সন্তানরা রাজ্য শাসন করবে, নিচু স্তরের লোকেরা বিরাট বিরাট অট্টালিকার মালিক হয়ে অহংকারবশত দারাকে সরা জ্ঞান করবে, তখন যেন কিয়ামত প্রত্যক্ষ করা হয়। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে অদৃশ্য হয়ে গেলেন। বুঝে গেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ভবিষ্যৎ বক্তা, অদৃশ্যের সংবাদদাতা নবী। গায়েবের খবর দেওয়ার জন্য যে ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তার মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন ভবিষ্যতের কি হবে, সেটাও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানতেন। একটা জিনিস আদ-দাওলাতুল মাক্কিয়া এর মধ্যে আসছে যে কিয়ামত, হায়াত মত, রিজিক দৌলত, বৃষ্টি, পেটের সন্তান, এই পাঁচটি হলো আল্লাহর মূল এলমে গায়েব। এগুলোর গায়েবে এলেমও আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এটা হচ্ছে মূল গায়েব। আসুন আমরা শ্রবণ করি আরও সামনের দিকে যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কিয়ামতের লক্ষণ এভাবে বর্ণনা করা হয়েছে যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছি যে কিয়ামতের ছোট আলামতের মধ্যে অন্যতম আলামত হচ্ছে এলেম উঠে যাবে। এটা হচ্ছে আলিম উলামা, হক্কানি আলিম উলামাদের মৃত্যুর মাধ্যমে ইনাদের ইন্তেকাল হয়ে যাওয়া মানে এলেম উঠে যাওয়া। মূর্খতা বেড়ে যাবে, ব্যভিচার বৃদ্ধি পাবে, শরাবখুর বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বৃদ্ধি পাবে জন্মগত কারণে কিংবা যুদ্ধ বিগ্রহের কারণে। এমনকি 50 জন নারীর পরিচালক হবে একজন পুরুষ, এমন একটা সময় উপনীত হবে, যেটা বুখারী শরীফ মুসলিম শরীফের মধ্যে আসছে হাদিসটা। জন্মগত কারণে তখন প্রজম বেশি হবে নারীর, যার ফলে মেয়ে জন্ম গ্রহণ করবে বেশি আর ছেলের সংখ্যা কম হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সময় সংকুচিত হবে। দেখেন, আমরা আজকে বলি না যে আমরা সময়ের বরকত পাচ্ছি না, কীভাবে যেন একটা মাস কেটে গেল, বছরটা কোন দিক দিয়ে চলে গেল, আজকে না একটু আগে বসলাম, বসতে বসতে 2 ঘন্টা হয়ে গেল। তো এটা কিন্তু মিশকাত শরীফের মধ্যে আসছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ না সময় সংকুচিত হবে। তখন বছর হবে মাসের ন্যায়, মাস হবে সপ্তাহের ন্যায়, সপ্তাহ হবে দিনের ন্যায়, আর দিন হবে 1 ঘন্টার ন্যায়, আর ঘন্টা হবে আগুন জ্বালানোর সময়ের স্বল্প স্বল্প সময়ে যে আগুন জ্বালাতে যতক্ষণ সময় লাগে সেই সময় পরিমাণ। আচ্ছা, বছর, মাস, দিন, ঘন্টা মূলত ছোট হবে না, এটা ছিল ছোট হয়ে যাবে না। এটা বিষয়টা এরকম যে ফিতনা ফাসাদ দুনিয়াবি ধান্দার কারণে মানুষ এমনভাবে মশগুল হয়ে যাবে যে বছর, মাস, সপ্তাহ, দিন, মিনিট কিভাবে চলে যাবে মানুষ টেরই পাবে না। যুদ্ধ বিগ্রহ, ফিতনা ফ্যাসাদের কারণে। কারণ হলো কিয়ামতের ছোট আলামত, অর্থাৎ মানুষ নিজেকে নিয়ে এত বেশি ব্যতিব্যস্ত হয়ে যাবে যে তারা টেরই পাবে না কিভাবে তার সময়গুলো অতিবাহিত হয়ে যাচ্ছে। আসলে আমরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কিছু আয়াত আমরা শ্রবণ করি, যেটা তিরমিজি শরীফের মধ্যে আসছে। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন গনিমতের সরকারি মালকে নিজের সম্পত্তি মনে করা হবে। কিয়ামতের আলামতের মধ্যে আসছে কি, যে গনিমতের সরকারি মালকে নিজের সম্পত্তি মনে করা হবে, আমানতের মালকে গনিমতের মাল মনে করা হবে। আমানত এটা তো পরের, কিন্তু সেটাকে গনিমতের মাল মনে করা হবে। জাকাতকে জরিমানা মনে করা হবে, মনে করবে এটা তো জরিমানা দিতে হচ্ছে মনে হয় এরকম। আচ্ছা, এলমে শিক্ষা করা হবে সম্মান ও সম্পদ অর্জনের উদ্দেশ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারফিতের হাসিল করার জন্য না, কিংবা দ্বীনের খেদমতের উদ্দেশ্য নয়, বরঞ্চ এলম শিক্ষা অর্জন করা হবে সম্পদ এবং সম্মান অর্জনের উদ্দেশ্যে। স্বামী নিজ স্ত্রীর আনুগত হবে, মায়ের সাথে দুর্ব্যবহার করা হবে, বন্ধু বান্ধবকে নিকটে টেনে আনবে, বাবাকে দূরে ঠেলে দিবে, মসজিদে উচ্চস্বরে দুনিয়াবি কথাবার্তা হবে, নেতারা জাতীয় নেতারা হবে ফাসেক লোক, জাতির নিকৃষ্ট লোকেরা হবে সর্দার, কাউকে সম্মান করা হবে তার অনিষ্টের ভয়ে, এটা আমার ক্ষতি করে তার ভয়ে মানুষ সম্মান করবে, এর বাইরে গিয়ে নয়। গায়িকা বৃদ্ধি পাবে, খেল তামাশার যন্ত্র বৃদ্ধি পাবে, তারপরে শরাবখোর বেড়ে যাবে। এই উম্মতের পরবর্তী লোকেরা পূর্ববর্তী বুজুর্গদের অভিসম্পাত করবে। তখন তোমরা প্রতীক্ষা করবে কয়েকটি বিপদের জন্য। সতর্কবাণী দেওয়া হচ্ছে, লাল বায়ু যা অগ্নিবায়ু, ভূমিকম্প, ভূমিধস, আকৃতি পরিবর্তন, আকাশ থেকে শিলা বর্ষণ, অন্যান্য ভয়ঙ্কর আলামতের একটি পর একটি আসতে থাকবে। যেভাবে সুতার মালা, যদি মালার মধ্যে যদি একটা রশি ছিঁড়ে দেওয়া হয় তো যেভাবে একটার পর একটা পড়তে থাকবে প্রতি দানা, ঠিক তেভাবে দানাগুলো ছিঁড়ে পড়তে থাকবে। আবার সেম উপায়ে এক একটার পর একটা আযাব চলতে থাকবে, ভয়ঙ্কর আলামতগুলো প্রকাশ পাবে। এগুলো হচ্ছে ছোটো ছোটো লক্ষণ। তো যদি আমরা খেয়াল করি, বর্তমানে আমরা এমন কিছু জিনিস উপলব্ধি করি যেগুলো কিয়ামতের আসার পূর্বে যে সমস্ত ঘটনা আস্তে আস্তে কিন্তু পরিলক্ষিত হচ্ছে, দৃষ্টিগোচর হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমরা যাতে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। তাহলে এত বড় একটা বিশাল এমন এমন ঘটনা ঘটবে। আল্লাহ আমাদেরকে এসব না দেখাক, আমরা যাতে আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে করে মানুষকে নেকির দাওয়াতে সারা জায়গাতে জায়গাতে আল্লাহ তাআলা আমাদেরকে নেক মৃত্যু আমাদেরকে নসিব করে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ইমানের দৌলত আমরা চাই। আসুন আলামতে কুবরা, এটা হচ্ছে ছোটো ছোটো আলামতের কথা আমি বলছি, এবার হচ্ছে আলামতে কুবরা, যেটা মুসলিম শরীফের মধ্যে আসছে। হযরত হুজাইফা ইবনে ওয়াসেদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা আলোচনারত ছিলাম, সেমন সময় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে এসে উদয় হলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কি সম্পর্কে আলোচনা করছিলে? তখন সবাই আরজ করলাম, আমরা কিয়ামতের আলোচনা করছিলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কিয়ামত হবে না যতক্ষণ না তোমরা তার পূর্বে 10টি আলামত দেখতে পাবে। আচ্ছা, 10টি আলামতগুলো এভাবে বললেন। নাম্বার 1, ধোঁয়া বের হবে, দাজ্জালের আগমন হবে, দাব্বাতুল আরদ বের হবে, পশ্চিম আকাশ থেকে সূর্য পুনরায় উদিত হবে, ঈসা ইবনে মরিয়াম এর পুনঃ আগমন হবে, তারপর ইয়াজুজ মাজুজ প্রাচীর ভেঙে সমতলে ছড়িয়ে পড়বে, পৃথিবীর পূর্বাঞ্চলে ভূমিধস হবে, পশ্চিমাঞ্চলে ভূমিধস হবে, জাজিরাতুল আরবে ভূমিধস হবে, সর্বশেষ ইয়ামেন দেশ থেকে আগুন বের হয়ে লোকদেরকে হাসরের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করুক যে কিয়ামতের যে ছোট ছোট আলামত কিন্তু বলতে গেলে আস্তে আস্তে সেগুলো প্রকাশ শুরু হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব যে সমস্ত আলামত আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এগুলো কিন্তু খুবই মারাত্মক। তো এই ধরনের কার্যকলাপ যেগুলো অশ্লীলতা বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে, বেহায়াপনা বৃদ্ধি পাবে, গান বাজনা বেড়ে যাবে, তো আমাদের উচিত এই সমস্ত যেগুলোকে আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইক করতেন না, সেগুলো আমি আপনি কীভাবে করব। সেটা আমাদের দ্বারা শোভা পায় না, কারণ আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা মুমিন, নিজেকে দাবি করি। তো যখন দাবি করেছি জবানে, অন্তরে যখন বিশ্বাস স্থাপন করেছি, তো আমাদের কার্যকলাপের মাধ্যমে সেটা আমরা যাতে প্রতীয়মান হয় যে আমি একজন সত্যিকারের মুসলমান, এবং সত্যিকার মুসলমান হিসেবে আমার যা যা করণীয় আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং দ্বীন ইসলাম মাযহাব মিল্লাতের যে খেদমত করা দরকার, যা আমার দ্বারা অপরজন উপকৃত হবে, সেই কাজগুলো আমাদের করা উচিত রয়েছে। এবং ইনশাআল্লাহ তাআলা সেটার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমাদের কামিয়াবি হবে। বললাম তো কিয়ামতের যে একটা সূচনা, অনেক বিস্তারিত বিবরণ, হাসরের ময়দানের বিশাল বিস্তারিত বিবরণ, এরপরে হিসাব নিকাশ, এরপরে জান্নাত কিংবা জাহান্নাম, অনেক লম্বা টাইম। কিন্তু এই যে আমরা ডিউরেশন যেটা হায়াতের মধ্যে পাচ্ছি, এর আমরা যখন দুনিয়াতে আসার আগে যে জগতে ছিলাম সে জগতের ব্যাপারে আমরা তো জানি না কিভাবে সেটা কাটছে, কিন্তু এই যে ডিউরেশনটা বর্তমানে যেটা আছে সেটা কিন্তু একসময় এন্ড হবে, খুব অল্প সময়, একেবারে অল্প। কেমন বলা হচ্ছে, যদি একটা আপনার সমুদ্রের যদি আপনি আঙ্গুল ডুবান তাহলে কয়েক ফোঁটা হয়তো পানি আপনার হাত থেকে পড়বে, আঙ্গুল থেকে, আঙ্গুলের স্পর্শে। কিন্তু বিশাল যে মহাসমুদ্র সেটা হচ্ছে আখিরাত, আর এই যে এক দুই ফোঁটা পানি আপনি হাতে উঠে আসলো সেটা হচ্ছে দুনিয়া। এত অল্প পরিমাণ, এত অল্প সময়, সেই সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে, দ্বীনি খেদমতের মধ্যে আমরা অতিবাহিত করার চেষ্টা করি। ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে, সফল হবে। আল্লাহ পাক আমাদেরকে নেক আমল করার, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত রাসূলের উপর আমল করে নেকি দাওয়াতে সাড়া জাগানোর সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আধার কবরে আমায় সবাই রেখে যখন যাবে, তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।